এখন উনি ইন্ডিয়া ইন্ডিয়া করে বেড়াচ্ছেন, এতদিন করেননি, এবং তাতেও প্রথম দিনে বলেও দিলেন সিগন্যাল দেওয়ার জন্য আমি কিন্তু বাইরে থেকে সমর্থনে আছি, পরের দিন বলে দিলেন আমি নেতৃত্বে আছি। আরে নেতৃত্বে আনবে কে? দুটো জাতীয় দল, ওনার একমাত্র যদি কিছু যোগাযোগ থাকে, ক্ষমতা থাকে, শক্তি থাকে, that is West Bengal. দুটো জাতীয় দল কংগ্রেস এবং সিপিআইএম, তাদের সঙ্গে উনি নেই, অথচ উনি ইন্ডিয়াতে আছেন, পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও উনি নেই। ফালতু কথা বলার কোনো মানে আছে? দেশ পল্টুরাম দেখেছে, এখন দেশ পাল্টিবাজকে দেখছে। গোটা দেশের জাতীয় রাজনৈতিক দল কেউ ওকে বিশ্বাস করে না।
উনি ধ্বন্দে আছেন, কারণ তার ধান্দা বন্ধ হবে। আর এই জন্যই তিনি নিজে বুঝতে পারছেন না তিনি ভেতরে আছেন না বাইরে আছেন, মানুষকে কনফিউজ করছেন। একদিন বলছেন আমি ইন্ডিয়া ব্লক গঠন করেছি, আমি ইন্ডিয়া ব্লকের নাম দিয়েছি, আমি ইন্ডিয়ার নেতা, আমি প্রধানমন্ত্রী হব বা আমি প্রধানমন্ত্রী ঠিক করব। কিছু কিছু মিডিয়া তার সঙ্গে ধুয়ো তুলেছিল বাংলায়। আবার তিনি বললেন আমি নেই, ভাইপোকে বাঁচাতে হবে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, বিদেশে বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা পাঠানো, সব ডকুমেন্ট যখন আছে, কাকুর গলার স্বর পর্যন্ত যখন নেওয়া হয়েছে, সেই রিপোর্টটাকে একটু ডিলে করতে হবে। তিনি বললেন আমি নেই ইন্ডিয়া ব্লকে। আমি প্রথম দিনই বলেছিলাম, আপনারা জানেন, যখন ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল, সীতারাম ইয়েচুরি আর মমতা ব্যানার্জি একসঙ্গে কীরকম, আমি বলেছিলাম দেখো ট্রেনে অনেকেই ওঠে, কিন্তু ডেস্টিনেশন পর্যন্ত, গন্তব্য পর্যন্ত সবাই যায় না। তাহলে হাওড়া থেকে দিল্লির জন্য ট্রেনে উঠলেন সবাই, কিন্তু উনি আসানসোলে ধানবাদে আগেই চেন টেনে নেমে পড়লেন, একটু বেচৈন হয়েছেন। এখন উনি বলেছিলেন কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না, যখন বিজেপি বলেছিল, মোদি বলেছিলেন পঞ্চাশটা, আর এখন বলছেন আমি ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া ব্লককে সমর্থন করবো বাইরে থেকে। তো প্রথম কথা হচ্ছে বাইরে থেকে কে সমর্থন করে, তার তিনি ভেতরে নেই, উনি নিজে স্বীকার করলেন। আপনি আপনার পরিবারে যদি সদস্য হন তাহলে আপনি বাইরের অতিথি তো নন। তো উনি নিজে সেলফ ডিক্লারেশন করলেন যে উনি ইন্ডিয়া ব্লকে নেই, অথচ বিজেপির হাওয়া পাতলা হয়েছে, এজন্য এখন উনি বলছেন আমি ট্রেনে আবার উঠে পড়বো। তো ট্রেন তো এগিয়ে গেছে, তিনি ট্রেন থেকে নেমে পড়েছেন। এইবার তার রিজার্ভেশন ক্যান্সেল হয়ে গেছে, এখন তিনি উঠলেও উইদাউট টিকিট, তাও গ্রেপ্তার হবেন। আর ট্রেনে যদি না ওঠেন তাহলে যা কর্মকাণ্ড রাজ্যে করেছেন, যে লুট করেছেন, যে ধান্দা করেছেন, যে চুরি করেছেন, যে চুরি করেছেন, যে ফৌজদারি মামলা তার উপর হবে, তিনি জেলে যাবেন। ট্রেনে উঠলেও জেলে যাবেন, ট্রেনে বাইরে থাকলেও জেলে যাবেন। এবার ট্রেনে যদি ছাদে ওঠেন সেটাও বেআইনি, আর ট্রেনের তলায় যান এটাও আমি চাই না। সুতরাং তাকে ঠিক করতে হবে তার এই রাজনৈতিক অবস্থান কেন এরকম হলো। কারণ নির্বাচনটা হচ্ছে পার্লামেন্টের, পার্লামেন্টের নির্বাচন হচ্ছে যেখানে দেশের নীতি নির্ধারণ ঠিক হয়, সেখানে নীতিহীন মানুষদের এই অবস্থা হবে। একটা নীতি থাকলে, একটা লক্ষ্য থাকলে তিনি এই অবস্থায় পড়তেন না। যেহেতু তৃণমূলের নিজস্ব কোনো নীতি নেই, ইহাও খাবো উহাও খাবো, সেজন্য এই অবস্থা হয়েছে। নীতিশ কুমার এভাবে তো ছিল, যখন ইন্ডিয়া ব্লক তৈরি হচ্ছিল, তা বিজেপি চলে গেল, উনি অপেক্ষা করছিলেন। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গ তার রাজনীতি এখন স্পষ্ট, মানুষ বুঝেছেন। দিল্লি থেকে বিজেপি মসকে মসনদ থেকে সরাতে হবে, আর তার জন্য বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে তার সঙ্গে তার বাইরে যারা একটা বিশাল অংশের মানুষ তারা যুক্ত হয়েছেন। বিজেপির হাওয়া যত দিল্লিতে কমে যাচ্ছে, মমতা ব্যানার্জি তত বেশি অস্থির হচ্ছেন, কারণ তৃণমূলের তেজ চৌকিদার দিল্লিতে আছে বলে।